আমাদের শালবনী টাকশাল উপনগরীতে ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলো গাছ আছে। দেখতাম প্রতিবার গরমকালে গাছ আলো করে গা ভর্তি গয়নার সাজে থোকা থোকা হলুদ ফুল ঝুলে আছে। আমার বছর ভর অপেক্ষার ইতি টেনে। তখন নাম জানতাম না, আমি ডাকতাম হলুদ বুনো ফুল বলে। একটা আলাদা টান ছিল ফুলগুলোর প্রতি। দুপুরবেলা যখন সূর্যের কিরণ প্রখর হতো, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতাম ফুলগুলোর দিকে। বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারতাম না। উজ্জ্বল হলুদ রং আর আবেগে চোখ ধাঁধিয়ে যেত। গাছগুলো খুব সাধারণ, এমনিতে কারোর চোখে পড়ে না। সারা বছর এক রাশ অভিমান নিয়ে দাঁড়িয়ে থাকে। হয়তো মনে মনে ভাবে, দাঁড়া, আমাদের ফুল ফোটার সময় আসতে দে একবার, তারপর দেখব উপেক্ষা করিস কিভাবে। বহুদিন দেখা হয়নি ওদের সাথে। এবার শালবনি গেলে আমি ওই মন মরা গাছে ফুটে থাকা আমার ভালোবাসার ফুলগুলোকে বলবো, জানিস হলুদ বুনো ফুল, আমি তোদের নাম জেনেছি, কি সুন্দর নাম তোদের। আর জানিস কে তোদের এত সুন্দর নাম দিয়েছে? আমাদের সবার প্রাণের কবি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং তোদের নাম দিয়েছিলেন অমলতাস। কবি মৃন্ময় ঘোষের লেখা অমলতাস। ভুল ত্রুটি অবশ্যই মার্জনীয়।